আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে বলুন, তারা যে মৃত্যু থেকে পালায়ন করতে চায়, মৃত্যুকে ভুলে যায়, ফাইন্নাহু মুলাকিকুম, যত এই মৃত্যুকে দূরে ঠেলে দেখ না কেন, যত এই মৃত্যুকে ভুলে যাক না কেন, এই মৃত্যু কিন্তু অবশ্যই তাদের সাথে সাক্ষাৎ করবেই। সুবহানাল্লাহ। আপনাকে আমাকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে না, বরং মৃত্যু আপনার আমার সাথে সাক্ষাৎ করবেন। বলেছেন কে? আল্লাহ পাক। তাহলে কি সেই মৃত্যুকে ভুলে থাকা যাবে? প্রিয় বাবাজিরা আমার, এই পৃথিবীর বুকে চিরস্থায়ীভাবে বহুত মানুষ থাকতে চেয়েছেন। ফেরাউন, হামান, নমরুদ, এমনকি পরকালে আল্লাহর জান্নাতে যাওয়া প্রয়োজন হবে না বিধায় দুনিয়ার বুকে জান্নাত তৈরি করেছিল সাদ্দাদ, ঠিক কি না? যে আল্লাহর জান্নাতের প্রয়োজন নাই, আমি সাদ্দাদ নিজেই জান্নাত বানিয়ে সেই জান্নাতে থাকবো, সেই জান্নাতের মধ্যে নাজ নিয়ামত তৈরি করব, সেই জান্নাতের মধ্যে হুর গেলমান তৈরি করব। জোরে কর নাউজুবিল্লাহ। সেই সাদ্দাদ সেও কি চিরস্থায়ী থাকতে পেরেছে? তার ওই দুনিয়ার জান্নাত তৈরি করার পরে জান্নাতে প্রবেশ করার আগেই তার ওই দুনিয়ার ওই জান্নাত নামক গেটে তার ইন্তেকাল হয়েছিল। জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকতে পারেনি এবং পারবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যদি মৃত্যু থেকে বাঁচার জন্য লোহার শক্ত সিন্দুকের মধ্যে প্রবেশ করো, শৌচ দুর্গের মধ্যে অবস্থান করো না কেন, সেই দুর্গের মধ্যে, সে লোহার শক্ত বাক্সের মধ্যে মৃত্যু তোমাদের ধরে ফেলবেই। সুবহানাল্লাহ। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? যদি উপায় থাকতো এই পৃথিবীর বুকে আপনার আমার মতো নয়, বরং বহু শক্তিশালী মানুষ এসেছিল, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন, সম্পদ দিয়েছিলেন, তারা শত চেষ্টা করেও এই পৃথিবীর বুকে থাকতে পারি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদা আফাইম মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ তাআলা বলেন, হাবিব, আপনার পূর্বে যারা এসেছে প্রত্যেককে ইন্তেকাল বরণ করতে হয়েছে, প্রত্যেকের মৃত্যু হয়ে গেছে, আপনারও ইন্তেকাল হয়ে যাবে। সুতরাং আপনার পরেও যারা থাকবে এবং আপনাকে যারা অস্বীকার করে ওই সমস্ত ব্যক্তিদের ইন্তেকাল হবে, মৃত্যু হয়ে যাবে, কেউ চিরস্থায়ীভাবে থাকতে পারবে না। ঠিক কি না? ফেরাউন, হামান, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা অনেক শক্তিশালী, নবীকে অনেক কষ্ট দিয়েছে। আল্লাহ পাক বলেন, হাবিব, তারাও কিন্তু চলে যাবে, কেউ স্থায়ী থাকতে পারবে না। ঠিক কিনা বলেন? তবে হায়াত পাওয়ার পরে আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন প্রত্যেকেই যেতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তবে দুনিয়াতে যে সুস্থতা অসুস্থতা, বিপদ আপদ, ভালো মন্দ, আমি আল্লাহ পাক দুনিয়ার মানুষের জন্য পরীক্ষা স্বরূপ দিয়েছি। দেখি যে ওই ব্যক্তিটি কোন অবস্থায় চলে, কোন পথে চলে। সব চলা যখন শেষ হবে, সুম্মা ইলাইনা তুরজাউন, তখন মৃত্যু নামক বাহন চলে আসবে, আমি আল্লাহ তাআলার কাছে তাকে যেতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে হাত দিয়ে বলেছিলেন, ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। ওমর, তুমি দুনিয়াতে বসবাস করবে পথ অতিক্রমকারী মুসাফিরের বেশে। সুবহানাল্লাহ। পথ অতিক্রমকারী মুসাফিরের বেশে মানুষদেরকে দুনিয়াতে অবস্থান করতে হয়। তার কারণে দুনিয়া চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হচ্ছে পরকাল, আর দুনিয়ায় হলো ক্ষণস্থায়ী। ঠিক কিনা বলেন? এর জন্য বিখ্যাত কবি বলেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবু ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলু। কবি বড় চমৎকার করে বলেন, মৃত্যু এমন এক পাত্রের নাম যেই পাত্র থেকে সকলকেই পান করতে হয়, আর কবর এমন এক ঘরের নাম যেই ঘরে সকলকে ঘুমাইতে হয়। ঠিক কিনা বলেন? এই মৃত্যু আর কবর এটা নিশ্চিত, সুনিশ্চিত, সত্য, মহাসত্য, দৃঢ় সত্য, তার মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয় কিছুই নাই। ঠিক কিনা বলেন? সুতরাং মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, মৃত্যুকে আলিঙ্গন করার জন্য প্রস্তুত থাকতে হবে। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। একদিন মরতে হবে, হতেই হবে যে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। ঠিক কিনা? মা বাবা ভাই বোন আসি যত স্বজন, মা বাবা ভাই বোন আসে যত স্বজন, সব কিছুই ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। ঠিক না বলেন? প্রিয় বাবাজিরা আমার, এর জন্য মৃত্যুকে আমাদের সব সময় স্মরণ করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।